আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা যারা এফ বেকেনবাউয়ারকে পেয়েছেন তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, আর যারা যারা f beckenbauer পান নাই তাদের জন্যও এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। কেননা যারা যারা f beckenbauer পান নাই তারা যদি একটি ভুল করেন তাহলে আপনারা আর এফ বেকেনবাউয়ারের কার্ডটি নাও পেতে পারেন। আর যারা যারা f beckenbauer পেয়েছেন তারা যদি বুদ্ধি খাটান বা একটা ট্রিক্স অ্যাপ্লাই করেন তাহলে আপনি একটা বেকেনবাউয়ার না দুই তিনটা বেকেনবাউয়ার পর্যন্ত পেতে পারেন। আর ভিডিও শেষে আপনাদের বলবো কম স্পিনে এই বেকেনবাউয়ারকে কীভাবে পাওয়া যায়। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। তো যারা যারা এখনও ভিডিওতে লাইকটা দেন নাই অবশ্যই ভিডিওতে লাইকটা করে দিন। আর বেশি কথা বাড়াবো না, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসা যাক। আমি ভিডিও শুরুতে বলেছিলাম একটি ভুলের কারণে আপনি এই এফ বেকেনবাউয়ারের কার্ডটা নাও পেতে পারেন। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, এখানে তো আমরা চুয়াত্তরটা স্পিন পাবো, তাহলে আমরা এই এফ বেকেনবাউয়ারের কার্ডটি কীভাবে না পেতে পারি? আসলে এখানে যে কথাটি হচ্ছে, ধরেন আপনি তিরিশটা স্পিন ইতিমধ্যে মেরে দিয়েছেন। তিরিশটা স্পিন মারার পর আপনি ভুলে এখানে থ্রি ডটে ক্লিক করে দিয়ে এখানে কি করেছেন, রিসেট করে দিচ্ছেন। কেন রিসেট করতেছেন, এটা কি সেটা দেখার জন্য। এটা কি আপনি জানেন না, রিসেট করতেছেন এটা কি, এটা করলে কি হবে সেটা জানার জন্য। এবং সেটা জানার জন্য আপনি ভুলে যদি এখানে রিসেট করে দেন তাহলে কি হবে, আপনি যে তিরিশটা স্পিন মেরেছেন তিরিশটা স্পিনগুলো চলে যাবে এবং এই বক্সটা আবার নতুন করে আসবে এবং এই বক্সে আবার পঞ্চাশ জন প্লেয়ার থাকবে এবং সেম পঞ্চাশ জন প্লেয়ারই কিন্তু এখন যে পঞ্চাশ জন প্লেয়ার রয়েছে সেই সেম পঞ্চাশ জন প্লেয়ারই থাকবে। যেমন ধরেন এখানে আমার আলফোনা ডেভিসের কার্ডটা কালো হয়ে গিয়েছে কারণ আমি পেয়েছি। আপনি যদি রিসেট মারেন এটা আবারও মার্কুস রাশফোর্ড বা বাগানবাউয়ারের মতো সাদা হয়ে যাবে, মানে পঞ্চাশটা প্লেয়ার আবার নতুন করে চলে আসবে এবং আপনি স্পিন আবার স্পিন করতে পারবেন আর কি। ধরুন আপনি তিরিশটা স্পিন মেরে দিয়েছেন এবং বেকেনবাউয়ার পান নাই, আপনি রিসেটটা কি সেটা দেখার জন্য রিসেট মেরে দিয়েছেন, তাহলে আবার সম্পূর্ণ বক্সটা নতুন করে আসবে এবং সেখানে পঞ্চাশটা প্লেয়ার থাকবে, কিন্তু আপনার হাতে স্পিন থাকবে আর চুচল্লিশটা, এবং চুচল্লিশটা স্পিনে আপনি এফ বেকেনবাউয়ারকে নাও পেতে পারেন। কারণ অনেকের ভাগ্য এরকম থাকে যে পঞ্চাশটা কার্ড থাকলে শেষ স্পিনেই সে আপনার টার্গেট কার্ডটা বা ইপিক কার্ডটা পায়। তাহলে কি হবে, রিসেট মারলে আপনি এ এফ বেকেনবাউয়ারের কার্ডটা না পাইতেও পারেন। আমি আবার ভিডিও শুরুতে বলেছিলাম আপনাদের একটি ছোট্ট বুদ্ধি বা একটি ছোট্ট ট্রিক্সের মাধ্যমে আপনারা দুই তিনটা বেকেনবাউয়ারের কার্ড পেতে পারেন। অনেকে আছে এক স্পিন বা দুই স্পিন বা পাঁচ স্পিনের ভিতরে বেকেনবাউয়ারের কার্ডটা পেয়ে গেছে, আবার অনেকের তো দেখলাম দশ স্পিনের ভিতরে নাকি চারটা কার্ডই পেয়ে গিয়েছে, Luka Modric, Rashford, Alphonso Davies, Beckenbauer. তো যাদের ভাগ্য বেশি ভালো, যারা এক দুই স্পিন বা দশ স্পিনের ভিতরে কার্ডগুলো পেয়ে যান, ধরুন আপনি দশ স্পিনের ভিতরে চারটা কার্ডই পেয়ে গিয়েছেন, তাহলে কি করবেন, আপনি রিসেট মেরে দিবেন। রিসেট মেরে দিলে সম্পূর্ণ আবার এগুলো নতুন করে আসবে। নতুন করে আসলে কি হবে, আপনি আবারও যে কার্ডটি পেয়েছেন সেই কার্ডটি আবারও পেতে পারবেন। ধরেন আপনি দশ স্পিনে চারটা কার্ডই পেয়েছেন, তারপর আপনি রিসেট মেরে দিলেন, রিসেট মেরে দেওয়ার পর বক্সে আবার পঞ্চাশ জন প্লেয়ার চলে আসলো, সেম প্লেয়ার, আর আপনার হাতে এখনও স্পিন থাকবে চৌষট্টিটা, মানে চৌষট্টিটা স্পিন মারলে আপনি আবারও f beckenbauer পেতে পারেন।
তো আপনি ধরেন দশটা স্পিনে f beckenbauer একটা পাইছেন, তারপর আবার দশটা স্পিনে f beckenbauer একটা পাইছেন, তারপর আপনি আবার রিসেট মেরে দিবেন। আবার রিসেট মেরে দিলে আপনার হাতে আরও চুয়ান্নটা স্পিন থাকবে এবং আরও চুয়ান্নটা স্পিনের ভিতরে আপনারা একটা বা দুইটা এফ বেকেনবাউয়ারের কার্ডটা পাবেন। মানে এক কথায় আপনারা তিন চারটা এফ বেকেনবাউয়ারের কার্ড পেয়ে যেতে পারেন এই রিসেটের মাধ্যমে, যদি আপনার ভাগ্য ভালো থাকে আর কি। এখন কথা বলবো এফ বেকেনবাউয়ারের কার্ডগুলো কম স্পিনে আপনারা কীভাবে পেতে পারেন, কারণ কম স্পিনে পেলে তো আপনারা দুই তিনটা এফ বেকেনবাউয়ারের কার্ড নিতে পারবেন। আসলে এখানে কম স্পিনে পাওয়ার কোনো ট্রিক্স নেই, মানে এখানে আপনার ভাগ্যের উপর ফুল ডিপেন্ড করে। আপনার ভাগ্য যদি ভালো থাকে আপনি এখানে কম স্পিনে পেয়ে যাবেন, আর আপনার যদি ভাগ্য খারাপ থাকে তাহলে আপনার সব স্পিনে মারতে হতে পারে। যেমন আমি সাতাশটা স্পিন মেরে দিলাম, সাতাশটা না তেইশটা স্পিন মেরে দিলাম, এখনও এফ বেকেনবাউয়ারের কার্ডটা পাই নাই। তো এটা পুরো লাকের উপর ডিপেন্ড করে, আপনার ভাগ্য ভালো থাকলে আপনি এফ বেকেনবাউয়ারের কার্ডটা পেয়ে যাবেন, আর আপনার ভাগ্য যদি ভালো না থাকে আপনি এফ বেকেনবাউয়ারের কার্ডটা কম স্পিনে পাবেন না। এটা পুরোপুরি ভাগ্যের উপর নির্ভর, এখানে কোনো ট্রিক্স ইউজ করা যায় না আর কি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, আর যারা যারা চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।